ইউসুফ হোসাইন, লালপুর, নাটোর প্রতিনিধি। নাটোরের লালপুরে এসএসসি ও দাখিল সহ সমমান পরীক্ষায় জিপিএ-৫ প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির লালপুর উপজেলা শাখা। 24 আগস্ট রোববার দুপুর 3টায় উপজেলা মডেল মসজিদ অডিটোরিয়াম হলে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপজেলা পূর্ব শাখা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলামের সভাপতিত্বে এবং পশ্চিম শাখার সভাপতি মোহাম্মদ সাদ্দাম হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানটি সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সমাজসেবা সম্পাদক আব্দুল মোহাইমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর জেলা ছাত্র শিবিরের সভাপতি জাহিদ হাসান, রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সহকারী শিক্ষা সম্পাদক জাবেদুল ইসলাম মনি, নাটোর জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য অধ্যাপক আব্দুল ওহাব এবং লালপুর উপজেলা জামায়াতে ইসলামীর আমির ও নাটোর ১ লালপুর বাগাতিপাড়া আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ। অনুষ্ঠানে লালপুর উপজেলার প্রায় 15টি শিক্ষা প্রতিষ্ঠানের 2 শতাধিক শিক্ষার্থীকে ফুল, ক্রেস্ট ও বই উপহার দেওয়া হয়।